আমরা চলেন দেখি জিনিসটার ভিতরে কি আছে, আমরা কিন্তু জানি না। পড়ে দেখি চিঠিতে কি লিখেছেন। চিঠি লিখেছেন কি দেখি। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি তো সাধারণত কৃষি বিষয়ক ভিডিও করি, আপনারা সকলে জানেন যে কৃষি নিয়ে আমার কাজ। তো আমি আসলে একটা মানুষের ছাত্র, যে ছাত্রের যে শিক্ষকের অনুপ্রেরণায় আজকে আমি আসলে এই জায়গায় এসেছি, সেটা আমাদের coach Kanchan academy, coach Kanchan sir. Coach Kanchan স্যারকে আপনারা অনেকেই চেনেন, তিনি বাংলাদেশের সবচেয়ে হাই ভ্যালু যে business coach, Brave advance, বিভিন্ন ধরনের কোর্স করে থাকেন। তা তিনি কিন্তু সবসময় এক্সক্লুসিভ কাজ করে থাকেন। তার কাজগুলো আসলে ইউনিক এবং তার টিচিং কিন্তু অসাধারণ। আপনারা তাকে অনেকেই চিনেন, অনেকেই জানেন। এখন আসলে এই আপনার বর্তমান সময়ে যতগুলো বিজনেস কোচ আছে তার ভিতরে তিনি এখন সবচেয়ে বেশি হাই ভ্যালু কোচ করায়। আমি তো ব্রেভ ব্যাচ 2 এর ব্যাচ, তো দীর্ঘদিন আসলে স্যারের সাথে আসি। স্যারের এই যে লার্নিংগুলো আমার ব্যবসা পরিচালনায় কিন্তু অনেক হেল্প করে, অনেক আগায় নিয়ে যেতে সহযোগিতা করেছে। তো তিনি কিন্তু মাঝে মধ্যে আমাদের জন্য গিফট পাঠায় এবং সেই গিফটগুলো হয় সবসময় এক্সক্লুসিভ। তো আজকে মনে করলাম যে তার যে তিনি একটা গিফট পাঠিয়েছেন হঠাৎ করেই, তো সেই গিফটটা কী গিফট আমরা চলেন একটু আনবক্সিং করি এবং দেখি যে গিফটটাতে ভিতর কী আছে। স্যার কিন্তু সবসময় আনকমন দেয় এবং সেটা কিন্তু খুব মানে একটা ভ্যালু থাকে এই গিফটের। তো আজকে এসছে, আমরা এখনও খুলি নাই, আমরা জানি নাই, আমরা আজকে দেখবো আসলে তিনি কি পাঠাইছেন। অনেক বড়, এটা অনেক ভারী। আমরা চলেন দেখি জিনিসটার ভিতরে কি আছে, আমরা কিন্তু জানি না স্যার কি পাঠাইছেন। আসলে কাটার দিয়ে আমরা কেটে ফেলাই, অনেক ভারী। সবসময় একটা মানে স্যারের কাজগুলোই সবসময় একটা আলাদা ধরনের আনকমন, যেটা বাংলাদেশের কারোর সাথে মিলে না। এর আগে কিন্তু রোজার মধ্যে হঠাৎ করে তিনি একটা বড় গিফট পাঠাইতেছেন, যে গিফটটা আসলে অনেক টাকা গিফট ছিল। আজকেও হঠাৎ করে একটা গিফট তিনি পাঠাইছেন আমাদের জন্য, আমাদের ব্রেভদের জন্য। তো চলেন আমরা দেখি জিনিস কি পাঠাইছেন। বাহ, আমার তো মনে হচ্ছে যে আম মেবি, তাই না? কি পাঠাইছে এটা, আম নাকি? দেখি ধরো জিনিস দেখি।
হেল্প করেন।
ওয়াও, কি হয়েছে? মানে স্যারের ভালোবাসার যে জায়গাটা সেটা আসলে ইউনিক। তিনি আমাদের জন্য আম পাঠাবে এটা আমাদের আসলে চিন্তার মধ্যে ছিল না। দেখেন কত সুন্দর আম পাঠাইছে এবং অনেক আম, প্রায় কত সাইমন 10-15 কেজি হবে না? এবং এর ভিতরে একটা চিঠি উনি দিয়েছেন, চিঠিটা আমরা একটু পড়ে দেখি চিঠিতে কি লিখেছেন। চিঠি লিখেছেন কি দেখি। চিঠিতে লিখেছেন যে প্রিয় ব্রেভিয়ান, আসসালামু আলাইকুম, আশা করি দারুণ কাটছে আপনাদের সময়। আপনি জানেন ব্রেভ মানে শুধু কোচিং নয়, ব্রেভ মানে জীবনে নতুন করে দেখা, নতুন করে চেনার অসীম সাহস। সেই সাহসের যাত্রায় আপনি একজন সফল সঙ্গী। তাই মধুমাসে এই মধুময় সময়ে আমার পক্ষ থেকে বিশেষ এই উপহার শুধুমাত্র আপনার জন্য। রাজশাহী বিভাগের সুমিষ্ট রূপালী আমের আয়োজন আপনার এবং আপনার পরিবারের জন্য। আপনার ট্রান্সফরমেশন আমার পরিবর্তনের গল্প। আমার কাছে কেবল সাফল্যের উদাহরণই নয়, একটি সোলফুল এক্সপেরিমেন্ট।
এই অনুপ্রেরণার জন্য আপনাকে ধন্যবাদ। বিশ্বাস করি এই উপহার আপনার মুখে আনবে হাসি, আপনার পরিবারের মাঝে ছড়িয়ে দেবে একটু বাড়তি হ্যাপিনেস। ভালো থাকুন, সাহসী থাকুন, হ্যাপিনেস ছড়াতে পাশে থাকুন সবসময়। ভালোবাসা এবং কৃতজ্ঞতা, কোচ কাঞ্চন হ্যাপিনেস অন। আসলে কোচ কাঞ্চন স্যারের আসলে তার যে কাজগুলো, এটা সবসময় ইউনিক এবং তিনি যে কাজগুলো করেন সেই কাজগুলো আমাদের জন্য আসলে অনুপ্রেরণার। আমাদের যে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে যে আমাদের যে নিজেদের মোটিভেশন ঠিক রাখতে গেলে, নিজেদেরকে করতে গেলে আমি বলি যে কোচ কাঞ্চনের কোনো বিকল্প নেই। আসলে কোচ কাঞ্চন, কোচ কাঞ্চন বাংলাদেশে। তো স্যার ভালো থাকবেন, স্যারের এই ভালোবাসা আমাদের জন্য চিরজীবন থাকবে। স্যারের সাথে আমরা সবসময় আছি, স্যারের সাথে থাকবো এবং স্যারকে বলবো যে আমাদের যেন সারা জীবন আপনার এই ভালোবাসার, তার ভালোবাসা দিয়ে আমাদেরকে যেন আগলে রাখে। ধন্যবাদ স্যারকে। তো আমরা সবাই মিলে আসলে আমটা শেয়ার করব, ঠিক আছে? Thank you.